গাইজ, আমি আজকে ঘুম থেকে উঠতে দেখি যে মা এই পসরা পাতা নিয়ে বসে গেছে। হট করে বললো যে আজকে আম পান্না বানাবে। তো আমিও তাই জন্য ভাবলাম তো ভালোই হলো, আমিও গাইজদের সাথে একটু আম পান্নার ভিডিওটা শেয়ার করে দেবো। তো এখানে আম পান্নার জন্য নিয়েছি হচ্ছে ওই যে মিক্সিতে সেদ্ধ আম, পুদিনা পাতা, নুন, চিনি, ওখানে কিছুটা জল রেখে দিয়েছে, আর নিয়েছে বরফ কিছুটা ঠান্ডার জন্যে। তো গাইজ জানো তো, এবার আমরা আম আমের ওই আমের পাল্পটা, সেদ্ধ আমের পাল্পটা আর পুদিনা পাতাটা দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। তো জানো তো, আমার মা এখন এই আম পান্নার পেস্টটা হয়ে গেছে, তো জল একটু ঠান্ডা বরফের জল দিয়ে নাড়িয়ে নিল। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে যাতে মুখে কিছু না আটকায়, ভালোভাবে পুরো মেল্টটা পাওয়া যায়। করে ছেঁকে নিচ্ছে মা। তো ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর পাল্পটা ঠিক এইরকম হয়ে গেছে। এবার আমরা না এগুলোকে সবগুলোকে জলের মধ্যে দিয়ে নেবো। ফার্স্টে দেবো আম পান্নার আমের ওই পাল্পটা, এবার দেবো চিনি পরিমাণ মতো, এবার দেবে নুন। এবার আমরা বরফের কিউবগুলোকে দিয়ে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। এবার এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। জল জিরে টেস্টটা একটু ভালো আসে যাতে, আর নাড়িয়ে নেবো সাথে সাথে। দেখছো এর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো গাইজ এই যে আমাদের তৈরি হয়ে গেছে আম পান্না, খেতে হেভি হয়েছে, ওয়াও জাস্ট। তো আপনারাও ভিডিও শেষে অবশ্যই বলে যাবেন কারা কারা এটা আগে ট্রাই করেছেন বা আমার দেখে কারা কারা করছেন, কতটা ভালো হয়েছে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা ভালো লেগে থাকলে।
নিয়ে যা। না, সবাইকে
আজকের মতো বাই।